হাইকমান্ড মনে করে।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঝালকাঠির রাজাপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে রাজাপুর উপজেলা শহরের মায়ের দোয়া কমিউনিটি সেন্টারে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুম মোল্লা। এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জাকারিয়া সুমন। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক ছাত্রনেতা গোলাম আজম সৈকত। এ সময় আরও উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম নয়ন সহ রাজাপুর ও কাঠালিয়া বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষকদল, শ্রমিকদল ও মহিলা দলের নেতাকর্মীরা।
আদায়ের জন্য দীর্ঘ
প্রধান অতিথির বক্তব্যে গোলাম আজম সৈকত বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রামে রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে নেতাকর্মীরা মাঠে ছিলেন, রক্ত ঘাম দিয়ে আন্দোলনে অংশ নিয়েছেন। এই সংগ্রামের পথে অনেকে গুম হয়েছে, অনেকে খুন হয়েছেন, বহু নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন। সবচেয়ে বেশি ত্যাগী পরিবার হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার।
পরিবার
জিয়া পরিবারের ত্যাগের প্রসঙ্গে সৈকত বলেন, জিয়া পরিবারের ত্যাগ আমরা সবাই জানি। একজন সন্তান মারা গেছেন, মায়ের বুকে ফিরে আসতে পারেননি। আরেক সন্তান তারেক রহমান ১৭ বছর ধরে জীবিত থেকেও মায়ের কাছ থেকে দূরে প্রবাসে। তিনি শীঘ্রই দেশে ফিরবেন এই প্রত্যাশা করি। আন্দোলন শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয় এবং উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়।
আমাদের নেতা জনাব তারেক
VOD Bangla news desk.
আমরা সকলকে।